হ্যালো কলিজার ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেক কষ্টের টাকা দিয়ে অনেক কষ্ট করে একটা গেম বেল কিনে আনলাম। অটো মুভ করবে, যেদিকে যাবে সেদিকে যাবে। মনে করেন যদি কক্সবাজার চলে যায়, ওও কক্সবাজার চলে যাবে, অটো মুভ করবে। চলুন ভিউয়ার্স, কয় টাকা দিয়ে নিলেন এটা পরের সাবজেক্ট, এখন শুধু আনবক্সিং করবো।
আমার সেদিন করছে 20-25 হাজার টাকা। একটা মুখো লাগিয়ে না।
ওকে, বক বক না করাটা বেস্ট হবে আমার জন্য। সাকিব একটু হাত লাগাও।
না, আনবক্সিং তো আমরা করাইনি, প্রথমে একটা মেমো দিছি।
আমার স্টুডিওতে করতে চাইলাম কিন্তু করলাম না, এখানে আনবক্সিং করি। এটা কিভাবে মুভ করবে তবুও দেখাচ্ছি, সমস্যা নেই কিভাবে মুভ করবে। একটু সামনে দেখাও। এই যে দেখতে পারতেছেন যন্ত্রপাতি, চা, ইলেকট্রিক ডিভাইস সবগুলাই। সাকিব প্লিজ হেল্প মি। আর এইদিকে যে এটা হচ্ছে
gamble.
গিম্বেল, আর এটা হচ্ছে গিম্বেলের
ও, গেমবেলের স্ট্যান্ড ওইটা।
হ্যাঁ, গিম্বেলের স্ট্যান্ডটা খুবই ছোট। এদিকে কেবল আছে, চার্জিং এগুলো বুঝিয়ে না, পরে বুঝাই দেবো, নিজে তো বুঝি না। এই গেমবেলটা অটো মুভ করবে। এই যে আপনারা দেখতে পারতেছেন চার্জ দিতে হবে, বুঝছেন? চার্জ দেওয়ার পরে অটো মুভ করবে এটা। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা এটা স্ট্যান্ডটা রাখার পরে, যেহেতু আমরা হাত দিয়ে ভিডিও করবো, তবে দেখানোর জন্য অটো মুভ কিভাবে ক্যামেরা সেট আপ, যে ক্যামেরার গেমবেলগুলো আছে সেম সিস্টেমে মুভ করবে। ওকে, আমরা এখানে বসালাম। আরে ক্যামেরা না বসাইতে রে বাবা, মুভ করেছে। iPhone 13 Pro। ওকে, তবে আমি অত কিছু বুঝি না ভিউয়ার্স, এটা কিভাবে কি করতে হয়।
লক আছে, লক।
এটা আপনাকে এমন সিস্টেমে এই অ্যাঙ্গেলে রাখতে হবে, কম বেশ হওয়া যাবে না। এই যে এখানে একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসো, এই যে এটা ঠিক আছে। ওকে ভিউয়ার্স, আমি একটু আইফোনের লকটা করে নিই, লকটা করে নিলাম। এটা আপনাদেরকে এইভাবে যেন থাকে সেম সিস্টেমে, এইভাবে অ্যাঙ্গেলটা ঠিক করে নেবেন। ওকে, এখন আমরা চলে যাব আগে ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে আমাদের, এটা লকটা খুলতে হবে। ওকে, এই পাওয়ার বাটনটা ধরে রাখতে হবে। দেখেন অটো মুভ করে নিয়েছি। এখন ক্যামেরায় যেতে হবে। এখানে gamble প্রো লেখা আছে। আপনারা যদি gamble প্রো ক্যামেরাটা অ্যাড করতে চান তাহলে এই যে এখানে দেখাও তো, এই যে এখানে একটা কিউআর কোড আপনাদের এখানেও আছে এটা, আর নিয়মবলীগুলো এখানে দেওয়া আছে কিভাবে ইউজ করবেন। ইউটিউবে অবশ্যই ভিডিও দেখতে পারেন। এই কিউআর কোডটা দিয়ে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। যেহেতু আমি আইফোনে অ্যান্ড্রয়েডে নাও আসতে পারে, অন্য সিস্টেম আছে, আপনাদেরকে আমি পরে এটা বলবো, রিভিউ দিব। ওকে, আমরা চলে যাব গেমিংয়ে।
gamble এ চলে গেলাম, তারপরে সেটিং করতে বলতেছে, অবশ্যই আমাদেরকে ব্লুটুথটা কানেক্ট করতে হবে। ভিউয়ার্স একটু ওয়েট করুন। আচ্ছা, আমরা আগে ব্লুটুথটা কানেক্ট করে নিই। এটা ওয়াইফাই কানেক্ট, ব্লুটুথটা কানেক্ট আসতেছে না, এক সেকেন্ড। আগে আমরা কিয়াতে যাই, অ্যাপসে চলে যাই। এটা ভিউয়ার্স বহু ঝামেলা, বুঝছেন, আমি এটা করছি বহু ঝামেলা। এই যে GP5 Kim 0 না কি একটা লেখা আছে, হোক, আমি তো শিক্ষিত মানুষ।
কানেক্টেড হয়ে গেছে।
আচ্ছা, কানেক্টেড দেখিয়ে দিছে, আমাদের ইন্টারে এখন ক্লিক করতে হবে। ওকে, এখানে বিষয়টা দেখেন ভিউয়ার্স, যদি আপনি এদিকে দেখাও, আমার দিকে দেখাও, যদি এইভাবে আপনার এখন না, যদি আপনি হাতে মুভ করতে চান ডান বাম 3D ভাবে, ওকে, চতুর্পাশে, তাহলে আপনাকে এখানে একটু সামনে দেখাও তো, এই যে কিয়াটা, আর এখানে জুম আপ, আমার ভিউয়ার্স এটা হচ্ছে জুম আপ, এই যে জুম আছে দেখতে পাচ্ছেন, এটা ঘোরালেই জুম হয়ে যাচ্ছে, আর এটা হলো আপ হচ্ছে, এই যে জুম আপ এইভাবে। আর যদি ক্যামেরাটা আপনি হাতে ধরে স্ট্যান্ড করতে চান তাহলে এই যে একটা যে আছে, মানে সেম সিস্টেম আপনার ড্রোন ক্যামেরার মতো, যেদিকে মুভ করতে চাবেন সেদিকে মুভ হবে। এই যে আমার দিকে মুভ করতে চাচ্ছি আমার দিকে, এটা কিন্তু অটো মুভ না, এখন আমি অটো মুভ করব। ওকে, অটো মুভ করার জন্য আমি সামনের ক্যামেরাটা চালু করলাম। আচ্ছা ওকে, সামনের ক্যামেরা, সরি, এই যে সামনের ক্যামেরা এদিকে, এইদিকে, এই যে আমার সামনের ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, সামনের ক্যামেরা দেখা যাচ্ছে, বাবা চেহারা খুবই খারাপ হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা ভিডিওতে ক্লিক করব। ওকে ভিউয়ার, এই যে ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পরে এখানে ফেসটা চিপে ধরার কোনো প্রয়োজন নাই, এটা হবে না। এই অটো ফেস করার জন্য ওই যে ব্লুটুথ দেখতে পাচ্ছেন, ব্লুটুথের ডান দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন, মানে AK-14 যে ফ্রি ফায়ার খেলছেন, AK-14 এর মতো একটা দেখা যাচ্ছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটা আছে ফেস, আপনি ক্রিয়া করে দিতে পারবেন, আর একটা হচ্ছে অটো ফেস। ওকে, দুইটাই অটো ফেস। আচ্ছা, আমি অটো ফেসটা দিয়ে দিলাম, আশা করি আমার ফেসটা নিয়ে এনেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন ক্যামেরার দিকে তুমি দেখো, আমি যেদিকে যাবো সেদিকে যাবে। দেখেন আমি এদিকে যাচ্ছি, ক্যামেরা ওই সেম সিস্টেমে কোনো দিকে যাচ্ছে। তাহলে আমি ডান দিকে যাই, আমি যদি বসি তাহলে ও কিন্তু বসবে, দেখতে পাচ্ছেন? আমি যদি বসে যাই ও কিন্তু বসবে, মানে এটা সিরিয়াস। মানে এতদিন ক্যামেরায় দেখছি, কোনো gamble ততটা ইউজ করি নাই, আমি ফার্স্ট টাইম কিনলাম, সেদিকেও ফার্স্ট টাইম কিনলাম। আর অনেক কারবার আছে রে বাবা। বুঝতে পারতেছেন, আপনি যেদিকেই যাবেন ক্যামেরাটা 3D কিয়াতে আপনার সেদিকে মুভ করবে। আমি যদি এদিকে লেফট রাইট লেফট রাইট, দেখতে পাচ্ছেন।
মোবাইলটা
আর এই ক্যামেরার ফেজে যে আসবে তাকে মুভ করে নেবে, মানে ফেস ক্যাম করে নেবে। যেদিকে যান না কেন, যদি বসেন এখানে, ও বাবা নামাজেও যদি বসেন তবুও মুভ করবে। তার মানে চতুর্পাশে ঘুরলো, ক্যামেরা চতুর্পাশে ঘুরবে। ভিউয়ার্স দেখেন আমি কত দিকে যাচ্ছি, ক্যামেরাটা কতদূর পর্যন্ত কাজ করে। দেখেন আমি এদিকে দোকানের ভিতরে পর্যন্ত ঢুকতেছি, এটা কিন্তু ওইভাবেই মুভ করতেছে সুন্দরভাবে। কিভাবে ক্যাপচারটা করতেছে। আর এটার প্রাইসটা কেমন আপনাদেরকে পরে বলবো, ইনবক্স করবেন, অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে কতটুকু সময় চার্জ যায় এই পর্যন্ত ইউজ করে নিই ফাস্ট টাইম। আর নামটা অবশ্যই আপনারা দেখতে পারেন S5B। ওকে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। দর্শক শ্রোতা, সরি কলিজার ভাই, আমি তো সবসময় কলিজার ভাই বলি, যদি কিনতে চান তাহলে কিনবেন। ফার্স্ট টাইম ইউটিউবের জন্য যে এটা ক্রয় করছি আমি না, ইউটিউব সেট আপের জন্য প্রায় 3.5 লক্ষ টাকা ইনভেস্ট করছিলাম, এ পর্যন্ত ভিডিও বানাইনি। আবারও 13 প্রোতে গেলাম গরিবের মতো, আবার একটা gamble কিনে আনলাম সিনেমাটিক মোডে ভিডিও করিবার জন্য। ওকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিভাবে মুভ করছে তবুও দেখতে পারতেছেন। আপনি চাইলে হাতে ইউজ করবেন, আর যদি মুভটা বন্ধ করতে চান আপনার নিচে একটা এই দিকে তাকাও তো ট্রিগার বাটন আছে, এই ট্রিগার বাটনটা দিকে তো অফ করা যাবে। ভিউয়ার্স দেখেন, সরি, ট্রিগার বাটনের কাছে ঠিক আছে। আরো অনেক কিছু এখানে জানার আছে, আমি জানি নাই, তবে ইউটিউবে দেখে এগুলো শিখে নেব। আর ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন কলেজার ভাই। আসসালামু আলাইকুম।